আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের ভালোবাসায় আমার 7K complete হয়েছে, আর অল্প কিছু ফলোয়ার্স হলে 7.5K হবে। সবই কিন্তু আপনাদেরই অবদান, আপনাদেরই ভালোবাসা। তো বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে, সাম্প্রতিক সময়ে অনেক কিছু অনেক কন্টেন্ট ক্রিয়েটর ঝরে পড়েছে শুধুমাত্র তাদের ধৈর্য শক্তি হারিয়ে ফেলার কারণে। সো আপনি কতটা ধৈর্যশীল সেটা কিন্তু এখানে প্রমাণ হয়ে যাবে। আপনি যদি নিয়মিত অ্যাক্টিভ না থাকতে পারেন, নিয়মিত কাজ যদি না করেন, একদিন করবেন একদিন করবেন না, এভাবে কিন্তু এখান থেকে ভালো কিছু অর্জন করা যাবে না। আপনাকে হ্যাঁ অবশ্যই প্রতিনিয়ত কাজের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনিও পারেন, আপনিও ভালো কিছু এখানে করতে পারেন, তা না হলে সম্ভব না। তো বিষয় হচ্ছে যে অন্যের ভিডিও দেখলে, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করলে এত পরিমাণে যে ফলোয়ার্স বাড়ে, সেটা আমি আগে কখনো জানতাম না। আমি যখন আমার ভিডিওতে ভিউ কম, অনেক ভিউজ আসে না, তখন আমি কি করলাম, অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিও বেশি বেশি দেখি, লাইক কমেন্টস করি, তাতে কিন্তু আমার ভিডিওতে ভিউজ বেড়ে গেছে এবং আমার ফলোয়ার্সও পেয়েছি প্রচুর পরিমাণে। গত লাস্ট 4 দিনে প্রায় 400 প্লাস ফলোয়ার্স এসেছে। সবই কিন্তু অন্য ভিডিও দেখি এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য এবং আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। তো বিষয়টা হচ্ছে যে এরকমই, তাই আপনারা কখনো কোনো কিছু নিয়ে হতাশাগ্রস্ত হবেন না। ভিডিও আপলোড করবেন, কেউ দেখিচ্ছে না, না দেখুক, ভিডিওতে ভিউ নাই, কোনো টেনশনের দরকার নাই। ফলোয়ার্স আসতেছে না, কোনো টেনশনের দরকার নাই। আপনারা প্রতিনিয়ত কন্টিনিউ করেন, কাজটাকে ধরে রাখার চেষ্টা করেন, সামনের দিকে অগ্রসর হন, একটু একটু করে এগোতে থাকেন, তাহলে আপনার দ্বারাও কিন্তু একটা সময় আসবে যে ভালো কিছু হবে। যারা আজকে সফল কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু একদিন এত দূর আসে নাই ভাই। আর আমি বা আপনি, আমরা কিন্তু একদিন এত বড় হয় নাই। আস্তে আস্তে করে একটু একটু করে মাসকে মাস, বছরকে বছর অকাতর পরিশ্রম করে তারা কিন্তু আজকে ভালো একটা পর্যায়ে এসেছে বা ভালো একটা পর্যায়ে এসে তারা ভালো কিছু অর্জন করতেছে, সফলতা অর্জন করছে তারা অনেক কিছু পরিশ্রম করার পরে, অনেক কিছু হারিয়ে ফেলার পরে, অনেক কিছু ত্যাগ স্বীকার করার পরে। হ্যাঁ, তা নাহলে সম্ভব না। আপনিও পারবেন, আপনার সেই সময়টা আসতে হবে, তার আগ পর্যন্ত আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। কোনো কিছু নিয়ে কখনো হতাশাগ্রস্ত হইলে চলবে না। সব স্বপ্ন জয় তাদেরই হয় যারা দিন শেষে সব কিছুতে সুন্দরভাবে লেগে থাকে, প্রচুর পরিমাণে ধৈর্য ধরে। সো আপনিও পারবেন, আমি আশা রাখি। তাই আপনারা নিয়মিত কাজ করবেন এখন থেকে, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোডের পাশাপাশি অন্যদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। ভিডিও ভাইরাল করার কিছু কিছু টিপস, যে আপনারা আপনাদের ভিডিওতে যারা লাইক কমেন্টস করবে তাদেরকে অবশ্যই বেশি প্রাধান্য দেবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তাদের আইডিতে যে হলো আপনারা এগুলো ফেরত দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকেও বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে তারা আপনাদেরকে কখনো ভুলবে না। ভিডিও আপলোড করার সাথে সাথে তারা কিন্তু দেখা যাবে আপনার আপনাকে একটা সুন্দর মতামত প্রদান করবে এবং আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবে। এই জন্য আপনার বা আমার দায়িত্ব এবং কর্তব্য এদেরকে বেশি বেশি সাপোর্ট করা। আর যারা প্রতিনিয়ত আপনার পেজের শুরু থেকে এই পর্যন্ত যারা আপনাকে বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে রয়েছে, তাদেরকে অবশ্যই বিনামূল্যে নিঃস্বার্থভাবে বেশি ভালোবাসা দিতে হবে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে।